কেউ জানে না আমার কেন এমন হল কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলাইলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখের জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো অবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনল না কেউ ধ্রৌপদী ডাক চৈত্রাগুনে চলে গেল আমার বুকের গেরহসালি বলল না কেউ তরুণ তাপস এই নে চারু শীতল কলস লন্ড ভন্ড হয়ে গেলাম তবু তবু এলাম তবু এলাম ট্যাঙ্গারও তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয় আমিও ঠিক তেমন করে সভ্যতা আর শুভ্রতাকে বুকে নিয়ে দুঃসময়ে এতটা পথ একলা এলাম শুশ্রূষাহীন কেউ ডাকেনি তবু এলাম তবু এলাম বলতে এলাম ভালোবাসি ভালোবাসি ভালোবাসি